ট্রাম্প ছাড়া আর কেউই ইউক্রেনের যুদ্ধ বন্ধের জন্য পুতিনকে এতটা বোঝানোর চেষ্টা করেননি, যেটি শুরু হয় দু হাজার বাইশ সালের একটি বেআইনি আগ্রাসনের মাধ্যমে। তিনি বছর বছর ধরে রাশিয়ার নেতার বুদ্ধিমত্তা এবং শক্তির প্রশংসা করে গেছেন। পুতিন এই অভিযানের আগে জানিয়েছিলেন যে তার এই অভিযান ঐতিহাসিক ভুলকে সংশোধন করার জন্য, যেখানে ইউক্রেনের উপর রাশিয়ার দাবি এবং তার অনুতাপ বার্লিন ওয়ালের পতন যখন হয়েছিল তখন থেকেই তিনি এসব দেখেছিলেন কমিউনিস্ট পশ্চিম জার্মানির রাষ্ট্রীয় নিরাপত্তা দল কেজিবির লেফটেন্যান্ট কর্নেল হিসেবে। পুতিন যুদ্ধের মূল কারণ নিয়ে কথা বলেন। রাশিয়ানদের দুঃখের কারণগুলোর একটি দেখা গেছে কিয়েভে একটি গণতান্ত্রিক সরকারের উপস্থিতি। সেই দৃষ্টিকোণ থেকে পুতিন হয়তো কখনোই চাননি যুদ্ধ থামাতে, এবং ট্রাম্প এবং তার মিত্ররা যে আশা করেছিলেন যে তিনি হয়তো একটি চুক্তি করতে চাইবেন, এমন বৈশ্বিক একটি ধারণা যা প্রেসিডেন্ট করেছিলেন তা তাকে ভুল পথে পরিচালিত করেছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং রাশিয়ার হাজার হাজার সৈন্য হতাহত হওয়ার পরও যুদ্ধটি যেন পুতিনের রাজনীতিকে বাঁচিয়ে রাখার জন্য অস্তিত্বের পরিণত হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্ভবত তার একুশ শতাব্দীর পূর্বসূরিদের কাছ থেকে কিছু কষ্টদায়ক শিক্ষা নিয়েছেন এবং সে শিক্ষা নিতেও অনেক কাঠখড় পোহাতে হয়েছে ট্রাম্পকে। এ শিক্ষার মূল কথা, ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্কে পুনরায় সঠিক পথে নিয়ে যাওয়া যাবে না। শক্তিশালী দুই ট্রাম্প এবং পুতিনের মধ্যে ক্ষমতা প্রদর্শনের প্রতিযোগিতা সামনে আসতে পারে। এই দেশ দুটি বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্রের ভান্ডারের নিয়ন্ত্রক। ট্রাম্পকে দেখা যায় বিদেশি বন্ধু এবং শত্রুদের বিষয়ে বাগ্মিতা এবং শুল্ককে অবলম্বন করে বাড়াবাড়ি করতে। তবে এখন ট্রাম্প যা করছেন সেখানে তিনি বিরুদ্ধচারণ করছেন এমন এক প্রতিপক্ষের যার কাছে দয়া মায়ার কোনো স্থান নেই, যে প্রতিপক্ষ বাগ্মিতা দিয়ে নয় বরং মানুষের জীবনের বিনিময়ে তার অবস্থান জানান দেয়। যেহেতু কিয়েভের উপর ড্রোন হামলা বেড়েছে, সেখানে হোয়াইট হাউসের জন্য একটি বার্তা রয়েছে যে তাকেও এখন কিছু করে দেখাতে হবে। বৃহস্পতিবার আমেরিকার নিউ ইয়র্ক ভিত্তিক গণমাধ্যম এনবিসি নিউজকে বলেছেন যে তিনি ন্যাটোর মাধ্যমে একটি চুক্তি নিরাপদ করেছেন কিয়েভকে নতুন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র বিরোধী ক্ষেপণাস্ত্র দেওয়ার জন্য, যেগুলো এর প্রয়োজন বেসামরিক স্থাপনায় রাশিয়ার হামলা প্রতিহত করতে। প্রেসিডেন্ট বলেছেন, আমরা ন্যাটোতে অস্ত্র পাঠাচ্ছি এবং ন্যাটো সেগুলোর জন্য অর্থ প্রদান করছে শতভাগ। ন্যাটো অস্ত্রগুলো বিতরণ করবে। ট্রাম্প একটি গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছেছেন। তিনি যুদ্ধের কারণে ভুগতে থাকা ইউক্রেনকে দোষারোপ করা থেকে সরে গেছেন এবং প্রয়োজনের বাইরে এটা দীর্ঘায়িত করার জন্য আগ্রাসনকারী রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ করতে শুরু করছেন। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।